কবরে। একটু দেন না, কেউ কান্দে কিনা দেন তো। সাপে কাটবে গুরু জামারবে, হায় রে হায়, ওরে কবর আগুন গায়া দেবে কলিজায়। কার মা নাই, কার বাবা নাই। আজকে বিশ বছর হয়ে গেছে, কে বাবার চেহারাটা দেখো নাই? এত কিছু যে দিল তার একদিনও দেখো নাই, কতদিন তার সাথে দেখা সাক্ষাৎ নাই। একটু মনে পড়লে চোখের থেকে দুই ফোঁটা পানি ছাড়ি গিয়া এমন জোরে কান্দা ঝরাইয়া দিও, যার মা নাই, যার বাবা নাই। ওই এতিম লোকে দিকে তাকাইয়া দেখো, ওই এতিমের চোখে পানি রাখতে পারে না। যারা এই দুনিয়ায় এতিম, আল্লাহ যে নিজের সন্তানের লাশ নিজে কবরে রাইখে আইছে, যার সন্তান অসুস্থ ওই বাবারে জিজ্ঞাসা করিয়া দেখো, ঘুমাইতে পারে না, খাইতে পারে না, বারবার সন্তানের কথা মনে পড়ে। মনে আল্লাহু আকবার। এই জন্য যাদের দিল নরম না তাদের সাথেই বয়ান করি, এই জমানায় লাভও নাই বাবা, কারণ মানুষের চোখ এখন পাথর হয়ে গেছে। গুনাহ করতে করতে হারাম খাইতে খাইতে চোখ মানুষের পাথর হইয়া যায় বাবা। আল্লাহ, আমরা তো আপনাদের দোয়ায় কথা বলার আগে চোখে পানি আইসা পড়ে, কারণ এইটা আমাদের যোগ্যতা না, এইটা বর্তমান জমানার কুতুবের যোগ্যতা। জেনার কারণে, জেনার সঙ্গে আমাদের এই চোখে পানি আনছে বাবা। এই জন্য মাসে একবার, সপ্তাহে একবার আল্লাহওয়ালাদের মিলন মেলা পাইলেই যাইবা। ওই যে আমার আবু সাইদ ভাইয়ের সাথে দোকান দিত একসাথে, ওই যে আমার ভাই, এই অনেক বছর, এখন থেকে দশ বছর আগের ঘটনা, আমি আমতলী স্কুলের ভিতরে, এক স্কুলের ভিতরে ওই তাদের দোকানের মধ্যে আইসা ওই দোকানে বইয়ে বইয়ে কত গান গাইছি আর কইছি, মাওলা তোরে কোথায় গেলে পাবো। ওই সেই দশ বছর বারো বছরের আগের বন্ধু শোন, সেই জায়গা হালকা হইবে থাকতে পারো না রে। একদল পাগলারা আছে রেডিওর মতো লাইন লাগাই রাখে, যেই জায়গায় মাওলার জিকির হইবে ওই পাগলায় না যাইয়া পারে না। এই জন্য বাবারা একটু দিলটা নরম করে দেন, দেখেন কার চোখে পানি আসছে, কার মা নাই, কার বাবা নাই, কে দুনিয়ার ভিতরে আপন শায়েকের হারাইয়া, কালামানিকের হারাইয়া, শশিনার আল্লাহর কুতুবের হারাইয়া, হাসনা পাগলারে হারাইয়া, যেই হাসনা পাগল পুলিশের কইছে পুলিশ, পুলিশ বলতেছে হুজুর আমার আল্লাহ রাইফেল হারাইয়া ফেলাইছে, হুজুর রাইফেল পাই না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার বলে, হুজুর চোখে পানি আয় না, অচেষ্টা করেও পারবেন না, কারণ কলব পুড়িয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখন আর তোমার চোখে নদীতে পানি আসবে না। কান্দ বাবা কান্দ, ওরে কান্দ বাবা কান্দ। একটা গরুরে মারলে আর একটা গরু দৌড় দেয়, একটা মানুষ কানলে কেন আর একটা মানুষ দেখলে কানবে না? আমি তো আমার আত্মীয় স্বজন ছাড়িয়া দেশবাসীর ভুললাম আপনাদের মাঝে আইছি, সব ছাড়িয়া দিয়াও যদি আপনারা আমার সাথে মাসুকপুরে আমার মাওলার সাথে রওনা করেন, যদি মাওলায় কবুল করে হাসরের মাঠে আবার একসাথে উঠতেও যাইতে পারি। ওই সময় যদি দেখা হইয়া যায়, একজন একজনের ছাড়িয়া যাব না। যদি বান্দা দেখা হয়ে যায়, আমাদের আত্মা বসেন মাওলানা, সব ভুললা মাওলানা গিরি ভুললা নিচে বৈশা মাওলার জাকিরিনদের সাথে বৈশা জিকির করে। আল্লাহ এখানে সব ভালো মানুষ, আল্লাহর রহমতে এই এলাকার মানুষ সোনার মানুষ রে। যত আল্লাহর অলিরা, যত আলেমের আপনাদের এলাকায় এখন আসছে, আল্লাহর রহমতে আরো আসবে। একটু আপনারা আজকে যেরকম সাহায্য করছেন এইভাবে করিয়েন। আমি তো কিছু করতে পারি নাই, সব আপনাদের আয়োজন। এই জন্য একটু আমার জন্য দোয়া করিয়েন, আল্লাহ যেন তার পাগল বানাইয়া তারপর মাওলার কবরে নেয়। আল্লাহু আকবার। এখন এলাকায় ছিল কাফন চোরা, দেন কি অবস্থা, সওবাত থাকলে কি লাভ। কাফন চোরায় বাজার কাফন চুরি করে, মানুষ মারা গেলেই পাগলায় রাত্র দুইটা তিনটার সময় হাতের ভিতরে খন্তা লইয়া কবরটারে খনন করিয়া লাশের গায়ে থেকে নতুন কাপড় আল্লাহ উঠাইয়া বাজারে বিক্রি করিয়া দিয়া তারপর সংসার চালায়। এ আল্লাহর বান্দার ওই এলাকার ভিতরে ছিল ফখরুদ্দিন রাজি, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহর বাড়ি ছিল ওই এলাকায়। ইমাম ফখরুদ্দিন রাজির খাদেম বলতেছে, হুজুর এলাকায় একটা কাপন চোরা আছে, মানুষ মরলি ওই রাত্রে কাপন চুরি করে বাজারের মধ্যে বিক্রি করিয়া দেয়। হুজুর ও মরা মানুষের কাপন ছাড়ে না। আল্লাহর ওলি ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি খাদেমেরে বলতেছো, খাদেম পাগলারে দাওয়াত করো, বাড়িতে নিয়ে আসো। আল্লাহর ওলির খাদেম দাওয়াত করছে, এখন কাপন চোরাই আইছে, হুজুরে ভরপুর খানা খাওয়াইলো। এরপরে এক হাজার টাকা হাতের মধ্যে দিয়ে বলে, ভাই রে একটা কাপনের দাম যদি এক হাজার হয়, তোমার সেই টাকাটা আমি তোমার হাতে দিয়ে দিলাম। আমি যদি দুনিয়া থেকে বিদায় হইয়া যাই, তুমি অন্তত পক্ষে মাওলার ধারে কবরের মধ্যে আমার ল্যাংডা করিও না। আল্লাহর ওলিরা মরে না। আল্লাহু আকবার। আল্লাহর ওলিরা আল্লাহ না, আল্লাহ রাইখা দূরে না, তাদের মধ্যে আব্দুর রশিদ একজন। আল্লাহর ওলিরা সেনসেন আব্দুর রশিদ মাওলানা রে, আল্লাহ না সেনবেন কেমনে? আল্লাহ না, আল্লাহ তুইয়া দূরে না, তাদের মধ্যে হাসনা পাগলা একজন। বাবা তুমি আমার কাপড়টা চুরি করিও না। কাপন চোরা হাত ধরে বলে, হুজুর আপনি কি বলেন, আমি আপনার কাপড় চুরি করবো? হইতেই পারে না। চোরে শোনে না ধর্মের কাহিনী। আল্লাহর ওলি যখন দুনিয়া থেকে বিদায় হইয়া গেল, ওই কাপন চোরা আইসে আল্লাহর ওলির জানাজায় আইসাই তাকাইয়া দেখে হুজুরের কাপড়টা এক নাম্বার, আর ইমান ঠিক থাকতে পারে নাই। আল্লাহু আকবার। রাত্র বাজে বারোটা একটা। বউ তাকাই দেখে খালি উদ্ভিদ উদ্বিষ উদ্বিষ করে। বউ বলে, কপাল পড়ছ রে, আজকেও কি তুই কাপড় চুরি করতে যাবি? স্বামী বলতেছে, তুই কথা বলিস না, আমার আমি হইলাম চোর, আমার ধর্ম চুরি করা। চোরে শোনে না ধর্মের কাহিনী। ওই যে জাল দলিল দিয়া স্বপ্নেছে, ওর আর ইমান টিমান নাই। কতক্ষণ না গা, ও যত টুপি দরকার, যত নামাজ পড়ুক, ও নামাজ টামাজে কাম হইবে না, ঠিক না বেটা? ও যে দাজ্জালের ঘরে দাজ্জাল আর কাজ্জাবের ঘরের কাজ্জাব, ওনার নামাজ টামাজে কাম হইবে না, ঠিক কিনা? চোরের আবার কোনো ধর্ম টর্ম নাই, ঠিক কিনা? জোরে বলেন। মানুষ ঠগাইয়া খায়, ভাগি শরীরদারে ঠগায়, কত মানুষের রাস্তার ভিখারি বানাইয়া ঘুরায় রে। আবার নামাজও পড়ে, আবার মাওলারে ফাঁকি দেয়। কতক্ষণ টাকা মাওলারে কি করে? ফাঁকি দেয়। তাহলে মাওলা আসি, আপনারে সারি নাই। আমার মাওলা কয়, তুই একটা ধোকাবাজ, তুই একটা ফাঁকিবাজ। এখন কাপড় চোরায় তো রাত্র দুইটা বেজে গেছে, হাতের মধ্যে শাবলটা লইয়া কবরের ধারে চইলা গেছে। আল্লাহর ওলি কবর খনন করে একটা সুড়ঙ্গ হইয়া গেছে। পাগলায় ডাইনারটা ভরিয়া দিয়েছে, কাপড়টা ধরিয়ে টান দেবে। আল্লাহু আকবার। যখন ডাইনারটা ঢুকাইয়া দিল, আল আউলিয়া লা ইয়ামুতু, আল্লাহর ওলিদের কোনো মরণ হয় না, ইয়ারউদ্দিন খলিফা মরে নাই। যখন ডাইনারটা লাশের কবরে কবরের ভিতরে ঢুকাইয়া আল্লাহর ওলির লাশের কাপড়টা ধরবে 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 ধরবে, কাপড়টার উপরে পবিত্র দেহের উপরে হাত পড়িয়া গেছে। এখন কাপড়টা ধরিয়েই পাগলায় দেবে দেবে টান। যখন টান দেবে দেবে, এই সময় আল্লাহর ওলি ওই চোরের হাতটারে খপাত করে ধরিয়া বইছে।
আল্লাহর ওলি হাতটা ধরিয়া বইছে রে, মরা মানুষ যদি হাত ধরে মানুষ কি জেতা থাকে বাবা? কাপন চোরা কবরের উপরে একটা সিক দিয়ে হাত পেল করিয়া মরিয়ে পড়িয়ে গেছে। এখন বউ বিছরায় রাত তিনটে বেজে গেছে, সরে কই মাই কিনতেছে মসজিদ যে বেড়ারে ভাই না। আল্লাহ এলাকার সব মানুষ লাইট লই নেমে গেছে, তাহলে চোর গেছে কই? বাবা সারা রাত চোরের বিছরাইছে, কোনো জায়গায় পায় না। ওই যে আল্লাহর ওলির খাদেম ছিল ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি খাদেম, ওই খাদেমের আল্লাহর ওলি স্বপ্নে দেখা, ও খাদেম কাপন চোরার লাশ আমি অলির কবরের উপরে পড়িয়া রইছে, ওরে তাড়াতাড়ি গোসল দিয়ে আমার পাশে দাফন দে। খাদেম কয় হুজুর আপনার কাপড় চুরি করতে আছে, ওরে নমর মতো পুড়িয়ে দিব, ওরে ভাত খাওয়াইলাম এক হাজার টাকা দিলাম, তারপরও কাপড়টা চুরি করতে গেলই গেল। আল্লাহু আকবার ধরিয়া যখন আল্লাহু আকবার, আল্লাহর ওলি স্বপ্নের মধ্যে বলে খাদেম কাপন চোরার এখন কাপন চোরা নাই, আমি অলির হাত যদি ওর হাতের সাথে একদিনের জন্য লাগে, ও তো মাওলার আউলিয়া হইয়া গেছে রে। ওই সহবতের কারণে সোরার এখন বাবা সোর নাই। আব্দুর রশিদ তো পাও ধরতে ধরতে সই নাই গেল ভাই, টিয়াখালীর হুজুর তো পাও ধরতে ধরতে দুর্বলই হইয়া গেল। আমরা নতুন বাবা পাও ধরা শুরু করছি, কয়েকদিন তরি চলে তা তো জানাও নাই, তাদের আগেও তো আমিও টিকিট কাইটে চলিয়া যাইতে পারি। ওই কবরে কি লইয়া যাব? খোদা না খাস্তা যদি গুনাহ লইয়া কবরে যাই, আর ওই কবরে দুই পাশের মাটি যদি আমার দুই পাশ থেকে এমন জোরে টাস টাস করে চাপ লাগাইয়া দেয়, এক পাজরে হাত দিয়ে পর্দার আড়ালের মহিলারা গুনাহ করবি না গো, এক পাজরে হাত দিয়ে অন্য পাজরে কট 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 করে ঢুকাইয়া দেবে। ও বাবা, আল্লাহ নবীর হাদিস যদি আপনাদের বিশ্বাস হয় তাহলে আমি একটা হাদিস শুনাইতেছি। তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনান, আল্লাহ নবী বলছে আব্দুল্লাহ তুমি তোমার এলাকাবাসীকে বলিয়া দাও, কোন কোন কবরের মধ্যে একটা না দুইটা না নিরানব্বইটা সাপ ঢুইকা লটকাইয়া লটকাইয়া কামড়াইবে। আল্লাহ, আমাদের এলাকায় টেপুরা, আমাদের হলুদ ইউনিয়নের টেপুরা মল্লিক বাড়ি নাম আছে, নাম শুনছেন? মল্লিক বাড়ি, মল্লিক বাড়ি আল্লাহ মিন্টু নাম শুনছেন না মল্লিক গো? এই মল্লিক বাড়িতে বাবা আগে আইতে জৈনপুরি পীর সাহেব, দেখছেন মুরব্বীরা জৈনপুরি হুজুর গো, যেমনই বাবু চেহারা তেমনই আল্লাহু আকবার পালকির মধ্যে থাকতো, ওনারা নবীর বংশ। নারায় তাকবীর।
চেহারা দেখলে কলজা ঠান্ডা হইয়া যাইতো। ওই জৈনপুরে পীর এক বছর গেছে আমাকে টেপরা মল্লিক বাড়িতে বাবা হাইটিয়া, আল্লাহু আকবার। আমাকে মুরব্বীরা কইছে পালকিটা যখন গেছে বুঝলাম একটা নূরের ঝলকা যায়। যখন পালকিটার কাপড় উঠে যখন থুতু ফেলাইছে, ওই থুতুর থেকে যে ঘেরান আইছে ওই ঘেরান এখন আতরের মধ্যেও নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আমাদের মুরব্বীরা বলছে, বাবা শুনছি তাদের মুখে ওই জৈনপুরে হুজুর একটা কব আমাদের টেপুরা ওই মল্লিক বাড়ির এক কবরস্থানে ওনার কাছারি ঘরে উঠাইছে ওনার রাত্রি যাপন করার জন্য। উনি মাহফিল করে পাল্লা পালকির মধ্যে বইছে, মানুষ বাবা পালকির আল্লাহ খাটিয়া ধরিয়া যখন কান্দের ভিতরে উঠাইয়া যখন বাজান লইয়া যাইতেছে, উনি তো পালকির মধ্যে কাপড় ফালাইয়া দিয়া বসা, উনি আল্লাহু আকবার পর্দা টানিয়া দেওয়া। তারপর বাবা একটা কবরের দায়িত্বে যখন ওই পালকিটা নিয়ে যাইতেছিল, জৈনপুর আল্লাহর আলী পালকির মধ্যে কয়, বাবা থামো, আমারে পালকি দিয়া নামাও, এই কবরে আগুন জ্বলে। আল্লাহ, এই কবরের মধ্যে নিরানব্বইটা সাপ ঢুকে গেছে। ও দাড়ি বাঁকা বাবারা, ও কবরপুরের যাত্রী, বয়স তো শেষ হয়ে গেল বাবু, কোন দিন জানি আজরাইল এসে ধাক্কা দিয়ে ফেলায় বাবু। এখনো কাঁচা দাও, এখনো নামাজ সারিয়া, এখনো জিকির করো না, এখনো মাওলারে লাটকাইয়া ধরো না। জৈনপুরে আল্লাহ বলে এখান থেকে যখন লাফ দিয়ে পালকিতে পড়ছে, পড়িয়া কবরটার উপরে নিজে পড়িয়া কয়, মালিক রে, আমি জৈনপুরিয়া নবীর আওলাদ, আল্লাহ, আমি এই কবরের উপরে পড়লাম, তুমি আযাব দিও না। আল্লাহর ওলিরা কবর আযাব দেখতে পায় আব্বা, আল্লাহওয়ালারা কবর আযাব দেখতে পায়। ও বাবা, আল্লাহ ওলিরা কবর আযাব দেখতে পায়। আইজ আমাকে নায়েম কইছে, এই দেশের এক অলির সাথে কিছুক্ষণ আগে কথা হইছে, আল্লাহর ওলিরা রুহানি ভেসে এই জায়গায় আসতে পারে কি পারে না? ওনারা এই জায়গায় আসতে পারে। বিশ্বাস করিয়া বসিয়া মাওলার ডাকবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সাইফুল্লাহ।